আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার চার শতাংশ, একবারে স্কোয়ার জমি। এই যে দেখতে পাচ্ছেন, একবারে স্কোয়ার জমি। এটা গাজীপুর সিটি কর্পোরেশন আপনার এগারো নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত এই জমিটা। অনেক সুন্দর জমি, স্কোয়ার জমি। যারা গাজীপুর সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত জমি কিনতে চান তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা, হ্যাঁ, নিট ইন ক্লিন। এবং রাস্তা হচ্ছে আপনার দশ ফিট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি বাড়ি করতে পারবেন। বাড়ি করার মতনই জায়গায়, একটু মাটি ফালাইতে হবে না, একবার উঁচু জমি, স্কোয়ার জমি। হুম, চারপাশে আপনার মেপে খুঁটি ঘেরা আছে, খুঁটি ঘেরা আছে একবারে মেন রোডের সাথেই। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এই যে দশ ফিট রাস্তা, দশ ফিট রাস্তা থেকে আপনি ডাইরেক্ট জমিতে চলে আসতে পারবেন। আর সামনে হচ্ছে তিরিশ ফিট রাস্তা। এটা হচ্ছে জমি। যারা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির আশেপাশে জমি নিতে চান তারা এই জমিটা নিতে পারবেন। অনেক সুন্দর জমি, এই যে স্কোয়ার করা, সাথে সাথে বাড়ি করতে পারবেন। জমি নিয়েই সাথে সাথে বাড়ি করতে পারবেন। অনেক সুন্দর জমি এটা। আর এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন একবার সোজা রাস্তা, ওই যে সামনে মেন রোড। এই মেন রোড থেকে একবারে দশ ফিট রাস্তা, আপনার একবার জমিতে চলে আসবেন। বাড়ি করার মতো একবার উপযোগী জমি এটা, একটু মাটি ফেলাইতে হইব না, একবার রাস্তার সাথে এই জমির অবস্থান। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।